সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদেরকে সুস্বাগতম। সো গাইস, ব্যাপারটা হচ্ছে মানে আমাদের এখানে গত 7 দিন ধরে যে কীর্তন হয়েছিল, ঠিক আছে, তো আজকে মানে মানে কালকে গতকাল আর কি খিচুড়ি দেওয়া সব কিছু হয়ে গেছে, বাট আজকে হলো দধিমঙ্গল হবে, ঠিক আছে। তো চলো ওইখানে যাই, চলো। তো যাই হোক গাইস, আমি বেরিয়ে পড়েছি আর আমি একাই যাচ্ছি, ওইখানে অনেকে আছে, তো চলো ওইখানে যাই, দেন তারপরে কথা হচ্ছে, চলো। তো যাই হোক গাইস, ফাইনালি আমি কীর্তনের সামনে পৌঁছে গেছি। আর এই যে, তো চলো আমি একটু ভেতরে যাই, দেখি ভেতরে গিয়ে ঠাকুরটা তোমাদের আগে দেখাই, তো চলো। যাই হোক গাইস, দেখলে ঠাকুরটা, তো চলো। তো যাই হোক গাইস, ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এখন রাধাকৃষ্ণের মানে আর কি পা ধোয়ানো হবে। এখন হলো রাধাকৃষ্ণের পা ধোয়ানো হচ্ছে, তো চলো। যাই হোক ফাইনালি গাইস আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো রাধাকৃষ্ণের টাকা তোরা দুজন।
Oh my God!
A few moments later.
তো যাই হোক গাইস, ব্যাপারটা হয়েছে কি যে আমরা এসেছিলাম মানে ওই কলা গাছ আর এদিকে ডাব টাব নিয়ে ফেলতে, আর এদিকে অতনু হাই করে দে একটু।
Hi, hello, tata, bye bye.
তো যাই হোক গাইস, আমরা এই মানে পুকুরে কলা গাছ আর ডাব মাব যাচ্ছিল ঠাকুরের ওইখানে সব ফেলতে এসেছিলাম। এ দেখো পুকুর, কত বড় পুকুর। তো যাই হোক, পুকুরে সেরকম একটা জল নেই, ভাবছিলাম চান করবো, বাট এখন চান হবে না যেহেতু জল নেই, নোংরা জল। তো ভাবছি বাড়ি গিয়ে চান করবো, তো চলো।
20 minutes later.
তো যাই গাইস, মেন ব্যাপারটা হয়েছে কি, মানে বাড়ি এসে পুরো একবার স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পুরো রেডি হয়ে নিয়েছি। এখন ভাত খাবো, দেন তারপরে কীর্তন এখানে যাব, দেখি ওইখানে গিয়ে কী করি না করি। তো চলো।
The next day.
Guys, ব্যাপারটা হয়েছে কি, মানে গতকাল আর ভিডিওটা আমি মানে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, মানে আর বাড়ি থেকেই বেরোতে পারিনি, ওই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখনও তোমরা হয়তো বুঝতে পারছো কিনা আমার গলার ভয়েস শুনে। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।